বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Rannaghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপি করবো সেটা একটা bhortar recipe, সেটা হচ্ছে চিচিঙ্গা ভর্তা। যাই হোক, একটু অন্যরকম ইউনিক করার চেষ্টা করব। সেই জন্য এখানে আমি নিয়েছি তিনশো গ্রাম চিচিঙ্গা। এটা আমি ছিলে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। চিচিঙ্গাগুলো একদম আবাচ্চি ছিল, ভালো চিচিঙ্গা। যাই হোক, এখানে অল্প পানি দিয়ে দিব, একশো গ্রাম মতন পানি দিয়েই, আর এটা ঢেকে দেবো যতক্ষণ না এটা সিদ্ধ হয়। এটা খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি, কিন্তু এটাকে আর একটু ভাজা ভাজা করে নিতে হবে যাতে কোনো পানি না থাকে। এটা সিদ্ধ হয়ে গেছে, যে ধরলে দেখেন গলে যায়, কিন্তু এটার ভিতরে পানি আছে। পানিটা যত পানিটা যাতে না থাকে এটা আমি শুকিয়ে নেব। এখন পানিটা একদম শুকিয়ে নিয়েছি, খুব ভালো করে পানিটা মানে শুকিয়ে গেছে। আর এখন আমি একটু তেল দিয়ে দিব। খুব ভালো করে ভেজে নিলাম। এই যে এমন এতটুকু ভাজলেই হবে। যাই হোক, এটা এখন আমি নামিয়ে নেব। এখানে দুটা পেঁয়াজ দিয়ে দিলাম, তেল দেই নাই, যাই হোক। আর এখানে দিয়ে দিছি একটা রসুন, এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। প্রায় আটটার মতন কাঁচামরিচ, ছোটো ছোটো সাইজের কাঁচামরিচ। তেল ছাড়া এটা একটু হালকা সটে করে নেব। হ্যাঁ, এখানে ছোটো চার চামচের এক চামচ দিয়ে দিলাম সরিষা বাটা। সরিষা বাটা দিলে এটা টেস্ট অনেকটা অনেক অনেক ভালো হয়। চুলাটাকে নিভিয়ে দিলাম, এটা ভাজা হয়ে গেছে। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন পেঁয়াজ, রসুন আর মরিচটাকে ভালো করে মেখে নেব। সরিষার তেল কিছুটা দিয়ে দিলাম। আর এইবার এগুলোকে আমি ভালো করে মেখে নেব। আপনারা ইচ্ছে করে এটা শুকনো মরিচ দিয়ে করতে পারেন, আমি কাঁচা মরিচ দিয়ে করলাম আজকে।
এখানে আমি দুটো লেবু পাতায় এইভাবে কুচি করে কেটে নিয়েছি, অনেকগুলো দেওয়া যাবে না, বেশি দিলে হয়তো তিতা লাগতে পারে, এই জন্য দুইটা লেবু পাতা দিয়েছি। আর এই লেবু পাতাতে ঘ্রাণটা অনেক ভালো আসবে। আর লেবু পাতা যদি কারোর না থাকে তাহলে ধনিয়া পাতাটা দিয়ে আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। মোট এক এক চামচ সরিষার তেল দিলাম, এক টেবিল চামচ। খুবই টেস্টি এবং মজার একটি ভর্তা। আর এই সময় এই ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। আপনারা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।